আজকে শত্রুতা সত্যি মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত যে দুইটা ভূমিতে, একটা হলো ফিলিস্তিন, একটার নাম কি? আরেকটা হলো কাশ্মীর। আপনি বলেন ফিলিস্তিনে মুসলমানদেরকে মারতেছে এরা কোন ধর্মের? ইহুদি। তাহলে আল্লাহ পাক সেই কোরআন নাযিলের সময় বলেছে যে ইহুদিরা মুসলিমদের কঠিন শত্রু হবে।
না, কথা বলতে পারি
আরেকটার নাম বলেছে মুশরিক। আপনি বলেন বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত
তারপরে
ফিলিস্তিনের পরে কাশ্মীর।
ও স্যার,
এই কাশ্মীরের অবস্থা ভয়াবহ। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, ফিলিস্তিন আর কাশ্মীর এক জায়গায় ইহুদিরা মারতেছে, আরেক জায়গায় কাশ্মীরিরা মারতেছে, মুশরিকরা।
আজকে পাইছেন কিনা? আজকে আরো 3 দিন আগের পত্রিকা সহ আজকে প্যাকেট গেছি।
প্রিয় ভাইরা, অতএব এই শত্রুদের ব্যাপারে, মুসলিমদের শত্রুদের ব্যাপারে খুব সাবধান থাকা লাগবে।
এটা আমি ওই ইয়াকে খান সাহেব ইয়াকেও জানাইছি।
নিজেরা নিজেরা উম্মার মধ্যে ফাটল তৈরি করা যাবে, আমার কথা শুনেন, নিজেরা নিজেরা ফাটল তৈরি করা যাবে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে, মুশরিক পৌত্তলিকদের বিরুদ্ধে, যারা আমাদের শিক্ষা ব্যবস্থায় তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের মধ্যে দুর্গার ছবি দিয়ে দেয়, আমাদেরকে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে।
একদিন এখানে গাড়ি মিস করছে, সেটা তো আমরা বলছি। তারপরে তারপরে 2 দিন ধরে কাগজ চাচ্ছে, আপনি কেন পান না? গতকালকে যায়নি, ঠিক আছে, আজকে গেছে, পরশু দিন গেছে। এই নিয়ে এদিকে তোলপাড় করতেছি আমি, যারা আবার কাগজ তোলে, আপনি কাগজ পাচ্ছেন না কি জন্য? আর তারা একটু বলি, ওই যে আমাদের সৈয়দপুরে একটা লোক নিয়েছিলাম, ওমর ফারুক, পরিচয় হয়েছে ওনার সাথে?
যারা আমাদের দিনে দিনে হাজার হাজার মুসলিমদেরকে হত্যা করতেছে, আমাদেরকে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে।
ওনার সঙ্গে ওই এখানে আসার পরে 8-9 মাস হয়, তার মধ্যে 5-6 মাস ওনার সঙ্গে খুব ভালো ওর সম্পর্ক ছিল আমার।
উম্মার মধ্যে ফাটল তৈরি করে, এই মতবাদ সেই মতবাদ তৈরি করে আমাদের বিভ্রান্তির মধ্যে করা যাবে, উম্মাকে ফাটল তৈরি করা যাবে।
তারপরে 5-6 মাসের পর থেকে আর ফোন ধরেও না, ফোন বন্ধ থাকে, ফোন একাধিকবার ধরে না।
প্রিয় ভাইরা, গভীর ষড়যন্ত্র চলতেছে এই ভূখণ্ডের মুসলিমদেরকে নিয়ে।
তখন কিন্তু দুইটা প্যাকেট গেছে, তখন প্যাকেট দিয়েছিল দুইটা, একটা হ্যাঁ, তারপর তো নিয়মিত পাইলেন।
এই ভূখণ্ডের মুসলিমরা স্বাধীন নামের পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ। এক ভয়াবহ ষড়যন্ত্র আমাদের কথা তাদের বেলায় শুধুমাত্র।
তো ইদানিং ওনার যে যেহেতু উনি আমার কাছে মাস দেড়েক থেকে ফোন ধরে না।